সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। গত এপ্রিল মাসে হয়েছিল এই বছরের প্রথম সূর্যগ্রহণ, আর তারই ধারাবাহিকতায় এবার হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এই অক্টোবর মাসের সূর্যগ্রহণকে একটি বিশেষ গ্রহণ বলা হচ্ছে, কারণ এটি বলয়াকৃতি সূর্যগ্রহণ হতে চলেছে। সূর্যের আশেপাশে তৈরি হবে রিং অফ ফায়ার। এই গ্রহণটি একটানা 6 ঘন্টা 4 মিনিট স্থায়ী থাকবে, যাকে কেন্দ্র করে রীতিমতো চারপাশে সাড়া পড়ে গিয়েছে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা মানতে হবে, বিস্তারিতভাবে সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আসুন প্রথমেই এই গ্রহণের সূতককাল সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এই দুটি দেশে গ্রহণের সূতককাল বৈধ হবে না। তবে এই গ্রহণটি দৃশ্যমান থাকবে দক্ষিণ আমেরিকার উত্তরের অংশ Argentina, Peru, Chile, Fiji, Brazil, New Zealand ও প্রশান্ত মহাসাগরীয় এলাকায় এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। অর্থাৎ ভারত এবং বাংলাদেশে এই গ্রহণটি রাতের বেলায় সম্পন্ন হবে। এই ভিডিওতে আমি যে সময়সূচি সম্পর্কে বলতে চলেছি এটা 100% সঠিক, এর উপর আপনারা সম্পূর্ণ ভরসা রাখতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। এই গ্রহণটি সম্পন্ন হবে 15ই আশ্বিন, ইংরেজি 2রা অক্টোবর বুধবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 43 মিনিটে। বলয়গ্রাস শুরু হবে রাত্রি 10টা বেজে 54 মিনিটে। গ্রহণ মধ্য রাত্রি 12টা বেজে 45 মিনিটে। বলয়গ্রাস শেষ হবে রাত্রি 2টা বেজে 36 মিনিটে। আর সম্পূর্ণরূপে গ্রহণ শেষ হবে রাত্রি 3টা বেজে 47 মিনিটে। যেহেতু রাত 12টার পর তারিখ পরিবর্তন হয়, অর্থাৎ আপনাদের মোট সময় মানতে হবে 2 অক্টোবর রাত্রি 9টা বেজে 43 মিনিট থেকে 3 অক্টোবর রাত্রি 3টা বেজে 47 মিনিট পর্যন্ত। ভারতীয় সময় অনুসারে গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে আর গ্রহণ শেষ হবে রাত্রি 3টা বেজে 17 মিনিটে। দর্শক বন্ধুরা, এই গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের অবশ্যই এই কয়েকটি সাধারণ বিষয় মেনে চলতে হবে।
যেমন এ সময় পরনিন্দা পরচর্চা করা যাবে না। পাশাপাশি রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল আহার করা, দাঁত ব্রাশ করা, চুল আঁচড়ানো, খাবার খাওয়া, উন্মুক্ত স্থানে যাওয়া, সকল প্রকার কাটাছেঁড়া এবং সেলাই ফড়াই থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আমি যে যে কাজগুলোর কথা বললাম এই কাজগুলো ভুলেও করতে যাবেন না। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু রাতের বেলায় গ্রহণ সম্পন্ন হবে, তাই যতটা সম্ভব না ঘুমিয়ে জেগে থাকবেন। তবে অতিরিক্তই ঘুম পেয়ে থাকলে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাবেন, তবে না ঘুমানোটাই উত্তম। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।